নমস্কার, TPF বাংলায় আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমরা নদিয়া জেলার করিমপুর মহিষবাথানে বিগত 24শে ফেব্রুয়ারি ভয়াবহ অগ্নিকাণ্ডে ছটি পরিবারের সমস্ত আসবাবপত্র, গবাদি পশু, দরকারি কাগজপত্র সব ভস্মীভূত হয়। আজ সাহায্যের আলো গ্রুপের পক্ষ থেকে এই সব অসহায় পরিবারদেরকে সাহায্য দান করা হয়েছে, দ্রব্য সামগ্রী এবং অর্থ। আমরা দেখাবো আপনাদের সাহায্যের আলো গ্রুপের পক্ষ থেকে কি কি সাহায্য করা হচ্ছে।
এগুলো আপনি একটা নেন। তিনটে আর তিনটে কে বলুন? আপনি একটা নিন। চারটে আর দুটো পরিবারকে।
না, লুঙ্গি ওখানে গেঞ্জি আছে।
আপনার কাছে
এটা কি বাচ্চার জামা?
এই ছেলেটা যদি হয় এটাকে দিয়ে দাও।
এই ছেলেটার ভাই বাচ্চা।
এইটা ওর হবে না, ছোট।
ওই ছোটটাকে দাও, ওটা কার, এই বাড়ির তো?
এই বাড়িরই তো এটা?
হ্যাঁ, ওটাকে দিয়ে দাও।
আচ্ছা, এইটা এই বাবুটার মাকে?
আমরা আপনাদের দেখালাম এতক্ষণ বিধ্বংসী আগুনে পুড়ে যাওয়া ছটি পরিবারকে সাহায্যের আলো গ্রুপের পক্ষ থেকে সহযোগিতা বা সাহায্য করা হলো আর্থিক অনুদান এবং তৎসহ গৃহদ্রব্যাদি সামগ্রী দিয়ে। আমরা জেনে নেব সাহায্যের আলো গ্রুপের সদস্যদের কাছ থেকে তারা কী ধরনের মানসিকতা রেখেছেন বা কীভাবে মানুষের পাশে দাঁড়াতে চান ভবিষ্যতের জন্য। হ্যাঁ, নমস্কার, বলুন আপনাদের আজকের কর্মসূচি সম্পর্কে।
আজকে সাহায্য করা হলো এক বস্তা করে চাল, ডাল, আলু, তেল, ভালো তেল, আর সবজি সামগ্রী আর বস্ত্র।
তারা সকলে মিলে একটা আলোচনা করে ডিসিশন নেওয়ার পরে সবাই মিলে কিছু কিছু চাঁদা দিয়ে এই জিনিসগুলো নিয়ে এসেছিলো। আপনি দেখলেন আপনার সামনে সবাই যা যা দেওয়ার দিয়ে দিয়েছে। এইভাবে আমরা সাহায্য করে থাকি সকলেরই।
অ্যাকচুয়াল সত্যি বলতে আজকের দিনে সাহায্যের আলো যে সংস্থাটা আছে করিমপুরের বুকে, এখানে সরকারি কোনো অনুদান আমরা পাই না। প্রথমত এই ফ্যামিলিটা আমাদের কাছে জানায় ওদের ঘরবাড়ি সমস্ত কিছু পুড়ে যায় এবং কোনো আর্থিক, খাদ্যদ্রব্য এসব কোনো কিছু জন্য আমাদেরকে জানায়। তারপরে আমরা সাহায্যের আলোর পক্ষ থেকে আমাদের সাহায্যের আলোর সমস্ত সদস্য এবং আমাদের আশেপাশের যত সাধারণ মানুষ আছে প্রত্যেকের কাছে আমরা অনুরোধ জানাই এবং আমাদের অনুরোধে অনেক সাধারণ মানুষ সঙ্গে সঙ্গে সাহায্যের আলোর যারা সদস্য আছে তারা প্রত্যেকেই আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল। এবং আজকে যারা আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়েছিল অনেক গণ্যমান্য ব্যক্তি, তাদের সাধ্যেই তাদের ওই অর্থতেই আমরা এদের পাশে আজকে দাঁড়াতে পেরেছি এবং অনেক কিছু আজকে দিতে পেরেছি।
চোখ রাখুন TPF বাংলার পর্দায়, আমরা নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। বিশ্বজিৎ রায়ের রিপোর্ট, TPF Bangla.